আসলে আমাদের কারো জামিয়া নিয়ে ভাববার কিছু নেই, কারণ জামেয়া আহমাদিয়া সুন্নিয়া আলিয়া এটা এমন এক প্রতিষ্ঠান যেটা নিজেই নিজেকে রক্ষা করার জন্য যথেষ্ট। আমরা শুধুমাত্র একটু নিজেকে সম্মানিত করছি জামিয়ার সাথে সম্পর্ক রেখে, এটাই আমরা নিজেরা সম্পৃক্ত হয়ে জামিয়ার সাথে নিজেকে সম্মানিত করছি। দুই জাহানে নিজেদেরকে কামিয়াবির একটা ওয়াসিলা বানাতে আমরা মূলত জামিয়ার সাথে থাকছি। না হলে এই জামিয়ার যে নিজস্ব ক্ষমতা, জামিয়ার যে শক্তিমত্তা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া সেই পক্ষ থেকে পাওয়া স্পিরিচুয়াল যে পাওয়ার জামিয়ার আছে, এই জামিয়ার সাথে করবে। হুজুর কেবলা আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরিকুটি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা তৈয়ব শাহ কেবলা রহমতুল্লাহ আলাইহি, ওনাদের বাণী, তুম জামিয়া কি খিদমত করো, জামিয়া তোমারা খিদমত করেগা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। প্রাণের জামেয়া আহমাদিয়া সুন্নিয়া আলিয়া, সারাদিন থাকি, এরপরেও মন চায় যে আরো কিছুক্ষণ থাকি, আরো সময় কাটাই, আরো দেখি জামিয়াকে। আসলেই আল্লাহ তাআলার একটি অশেষ কুদরতের নাম হচ্ছে জামেয়া আহমাদিয়া সুন্নিয়া আলিয়া। নবীজির একটি মুজিজার নাম জামিয়া। আমি লিখেছি আল্লাহর ওলিদের অসংখ্য ওলি আল্লাহদের কারামতের প্রতিচ্ছবি হচ্ছে জামিয়া। এই মুহূর্তে আমি জামেয়া আহমাদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসার গেইটে আছি। প্রাণের জামিয়া অনেকে দেখতে চেয়েছেন, তাই লাইভের মাধ্যমে দেখাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের জামেয়া আহমাদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা আমাদের সকলের ইমানি মার্কাজ কে আল্লাহ তাআলা সালামত রাখুক। এবার চো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন, আসলে যে কেউ প্রথম দেখাতেই একটা আধ্যাত্মিকতার নিশ্চিত একটা আধ্যাত্মিকতার যে ছোঁয়া, একটা স্পিরিচুয়াল প্রতিষ্ঠান জামেয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া, সেটা দেখলেই বোঝা যাবে। আসলে আমাদের কারো জামিয়া নিয়ে ভাববার কিছু নেই, কারণ জামেয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া এটা এমন এক প্রতিষ্ঠান যেটা নিজেই নিজেকে রক্ষা করার জন্য যথেষ্ট। আমরা শুধুমাত্র একটু নিজেকে সম্মানিত করছি জামিয়ার সাথে সম্পর্ক রেখে, এটাই আমরা নিজেরা সম্পৃক্ত হয়ে জামিয়ার সাথে নিজেকে সম্মানিত করছি। দুই জাহানে নিজেদেরকে কামিয়াবির একটা ওয়াসিলা বানাতেই আমরা মূলত জামিয়ার সাথে থাকছি। না হলে এই জামিয়ার যে নিজস্ব ক্ষমতা, জামিয়ার যে শক্তিমত্তা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া সেই পক্ষ থেকে পাওয়া স্পিরিচুয়াল যে পাওয়ার জামিয়ার আছে, এই জামিয়ার সাথে যারাই ভালোবাসা রাখবে জামিয়া তাদেরকে তাদের খিদমত করবে। হুজুর কিবলা আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা তৈয়ব শাহ কিবলা রহমতুল্লাহ আলাইহি, ওনাদের বাণী, তুম জামিয়া কি খিদমত করো, জামিয়া তোমারা খিদমত করেগা। জামিয়া জিন্দা है, জামিয়া সুনতা है। জামিয়াকে সালাম দিলে জামিয়া শোনে। আলহামদুলিল্লাহ, আপনারা সারা বাংলাদেশে যারা জামিয়াকে ভালোবাসেন সবাই শান্ত থাকুন, সবাই ভালো থাকুন, ভালোবাসাকে মজবুত করুন। আমরা বিশ্বাস করি পৃথিবীতে এই বাংলাদেশে এমন কোনো পরাশক্তি বা এমন কোনো শক্তি নেই যে জামিয়ার দিকে আঙ্গুল তুলবে, কারণ এটা আওলাদ রসুলের প্রতিষ্ঠান। হয়তো অনেক কথাই বলেছি। প্রিয় ভাইরা, ভালো থাকবেন সবাই। আমরা যেন আমাদের শুরু এই জামিয়া থেকে, শেষ যেন এখানেই হয়। আমাদের মৃত্যু, আমাদের লাশ, আমাদের দাফন কাফন সব যেন এখানে হয়, এটাই হচ্ছে আমাদের সবার কামনা। সুযোগ পেলে আসবেন মাঝে মধ্যে, প্রিয় জামিয়াকে দেখে যাবেন। যারা যারা সাবেক শিক্ষার্থী আছেন, যারা যারা দূর থেকে জামিয়াকে ভালোবাসেন, আলহামদুলিল্লাহ, one of the biggest Islamic research center Jamia Ahmadiyya Sunnia Alia বর্তমান সময়ে সারা বিশ্বের প্রায় 10,000 ছাত্র এখানে পড়াশোনা করছে। ইলমে লাদুনির মারকাজ, এখানে কেউ পড়াক না পড়াক, এখান থেকে আলেম তৈরি হবেই। এটা খাজা আব্দুর রহমান চরবি খিজরি আলভী রহমতুল্লাহ আলাইহির স্পেশাল দোয়ার নজরে এ প্রতিষ্ঠান থেকে সবসময় যুগের শ্রেষ্ঠ রাহবাররা তৈরি হবে। আপনারা সবাই দোয়া করবেন, সবাই ভালোবাসার জামিয়াকে ভালোবাসার মধ্যে আবদ্ধ রাখবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।